Good evening everyone, welcome back to my channel priyankaavyaan। আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু ভীষণ ভীষণ ভীষণই ভালো আছি। আর আজকে হচ্ছে সেই দিন, আজ হচ্ছে পঞ্চমী, আজ আমাদের ট্রেন, আমরা যাচ্ছি ঘুরতে। আর কোথায় যাব তোমাদের একদম ট্রেন দেখিয়ে বলবো, ট্রেন দেখলেই তোমরা বুঝে যাবে যে আমি কোথায় যাচ্ছি। আর তোমরা তো আইডিয়া করেই ফেলো আমি কোথায় যাই, তা সত্ত্বেও ট্রেন দেখাবো, দেখিয়ে তোমাদের বলবো। তো চলো সাথে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। আজ থেকে আমাদের ট্রাভেল জার্নি শুরু, ঘুরতে যাওয়া শুরু, খুব মজা করব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। এই ড্রেসটা পরে নিয়েছি, এতে আমার সব কসমেটিক্স জিনিস আছে, আর এই ব্যাগটা আমার সবসময় সাথে থাকে। তো ফাইনালি কিন্তু আমি পুরো রেডি। তো চলো, আর ট্রলি আমাদের গোছানো কমপ্লিট হয়ে গেছে। একটা ব্যাগ হয়েছে আবার জানো না, তো ট্রলি কিন্তু আমাদের গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর তরুণও এই যে রেডি, তরুণের শরীরটা একদমই ভালো না, তো আজ সবে স্নান করলো, আর আজই আমাদের ট্রেন, মানে কি বলবো, আজকেই ও সবে স্নান করলো।
ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে, ভালো লাগছে না কেন, সবে শরীর বাবা দুদিনে।
ফর্সা হয়েছে, একটু মোটা হয়েছে না?
হচ্ছে আমাদের ট্রলি, দুটো ট্রলি হয়েছে, একটা বড় ট্রলি একটা ছোট ট্রলি। ওখান থেকেই টানবে তুমি ট্রলি, পরে কালকে সকালে ট্রেন। এখানে গরম, ওখানে ঠান্ডার মধ্যে টানবে, ঠিক আছে।
ওই ভাল লাগে না, সমুদ্র ভাল লাগে না। শুয়ে দাও, শুয়ে দাও, এটা এগুলো রাখবে কোথায়?
দাঁড় করিয়ে রাখো, ওরা যখন উঠবে উঠবে, তুমি তোমার ওইখানটা রাখো এখন।
ওঠ না, এটা দুইটা কোলে নিয়ে নিবি তাহলেই তো হবে।
হ্যাঁ হ্যাঁ,
পাপা সরো,
সর সর, তুমি ওই দিক দিয়ে ওঠো, তুমি ওই দিক দিয়ে ওঠো কানাই,
আমি সামনে বসবো।
ঠিক আছে, থাক থাক থাক, সামনে বসে যাও তাহলে। এটার উপরে এটা রেখে দাও।
না, আমি নয় এই সাইড দিয়ে বসি, মা নয় তো।
মা হ্যাঁ, সোনাকে তুলে ওখান দিয়ে।
হ্যাঁ, ওই ও বসেছে এখন, থাক।
হুম
এই যে এই জায়গাটা ধরো, হ্যাঁ,
হুম হুম, ঠিক আছে, পড়ে যাবে।
এই যে এইটাই,
এটার উপরে রেখে দাও, এটাকে ওইদিকে ঢুকিয়ে দাও না কাকিমা, ওই সিটটা।
দাঁড়া বাটু, দাঁড়া একটু,
এই এই যে এরকম করে নালে।
হ্যাঁ,
হুম হুম, ব্যাস ব্যাস, ঠিক আছে। না
আর একজন লোক উঠবে তো,
ঠিক আছে।
হ্যাঁ, আরেক যে ঘোষপাড়া থেকে উঠবে, কোলে নিয়ে, হ্যাঁ উঠে যাবে।
ওই বাচ্চাটারে কোলে নিয়ে একজন।
হ্যাঁ এনেছে, এই তো দেখেছো, বললাম না। এই যে
আজ যেহেতু পঞ্চমী, তো সারা রাস্তায় জমজমাট আর গান চলছে চতুর্দিকে। আর এটা আমাদের বাড়ির থেকে একটুখানি গেলেই হচ্ছে একটা বিশাল বড় প্যান্ডেল করে আমাদের শিবতলায়। তো তোমরা যারা ব্যারাকপুরে থাকো তো জানোই, তো শিবতলায় কিন্তু খুব সুন্দর পুজো হয়েছে। আর প্রতিবারই খুব ভালো ভালো প্যান্ডেল হয়, এবারও কিন্তু খুব ভালো প্যান্ডেল হয়েছে। আর দেখো পঞ্চমীতে কত ভিড়, মানে কত ভিড় লেগে গেছে। আর এই যে কাকিমাকে দেখছো, এই কাকিমা কিন্তু আমার বান্ধবীর মা। আগের বার দেখেছিলে যে আমার বান্ধবী গেছিলো, ওরই মা এবার হচ্ছে আমাদের সাথে যাচ্ছে। তো কাকিমা যাচ্ছে, আমরা যাচ্ছি, আর কারা কারা যাচ্ছে সাসপেন্স থাক, তোমরা স্টেশনে গিয়ে দেখতে পারবে। তো চলো।
তো আমরা কিন্তু ব্যারাকপুর স্টেশনে চলে এসেছি। এই যে আমাদের লাগেজ, এখানে কাকিমারও আছে, আমাদেরও আছে, মারও আছে। মা ছেলেকে নিয়ে এখানে বসে রয়েছে। এই যে ওর সবেতে প্রবলেম, কি কি প্রবলেম হচ্ছে কে জানে। ট্রলিতে এখন বসে না, ওইখানে বসে গিয়ে। তো এই যে কাকিমা ওইদিকে বসে রয়েছে। তরুণ গেল কোথায়? এই আসো আসো, ট্রেন ঢুকে গেছে তো। তো ব্যারাকপুর লোকাল ঢুকে গেছে।
তো আমরা কোথাও ঘুরতে যাওয়ার সময় যদি শিয়ালদা থেকে ট্রেন হয় না, তো আমরা চেষ্টা করি ব্যারাকপুর লোকালে যাওয়ার। তো ব্যারাকপুর লোকাল যদি আগেও থাকে না, আমরা আগে আগেই চলে যাই, কারণ ব্যারাকপুর লোকাল থেকে ট্রেনে উঠতে আমাদের সুবিধা হয়, আর লাগেজ নিয়ে উঠতে ভীষণই সুবিধা হয়। তার মধ্যে তুর্য যা দুষ্টু, তুর্যর দুষ্টুমি বায়না এইসব, মানে মনে হয় কি যে ট্রেন দাঁড়িয়ে থাকবে তারপরে উঠবো, এটাই মানে আমাদের শান্তি লাগে। তো সেই জন্য ট্রেন কিন্তু আমাদের শিয়ালদা থেকে এখনও অনেকটাই টাইম পড়ে, কিন্তু কী করব, আমরা ব্যারাকপুর লোকালের জন্য এত তাড়াতাড়ি এখন যাচ্ছি, অনেকটাই তাড়াতাড়ি যাচ্ছি। তো এখানে ট্রলি ট্রলি উঠিয়ে দিচ্ছি সব, আর তরুণ আর কি বাদবাকি ট্রলিগুলো নিয়ে উঠবে। তো এখানে ট্রলিগুলো, দুটো ট্রলি নিয়ে আমরা উঠলাম দেখলে, তারপরে আমি আর তরুণ বাদবাকি সমস্ত লাগেজ নিয়ে কিন্তু উঠে যাব।
তো আমাদের ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে, ব্যারাকপুর লোকালে উঠেছি ফাঁকা থাকার জন্য, কারণ এত লাগেজ নিয়ে, বাচ্চা নিয়ে, ট্রলি নিয়ে, মা কাকিমাকে নিয়ে। এই যে আর তুর্য আর তুর্যর পাপা ওইদিকে। এই কি গো, এদিকে হাই করো। ওই যে হাই। তো আমরা আনন্দ করতে করতে যাচ্ছি। এই ব্যারাকপুর লোকাল ছাড়লো, এখন শিয়ালদা যাচ্ছি। আবার শিয়ালদা গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ব্যারাকপুরকে টাটা করে দিই 4-5 দিনের জন্য। কয়দিনের জন্য? 5 দিন। 5 দিন না, 5 দিনের জন্য। টাটা। দিদান বালা দিয়েছে, সবাইকে দেখাও। আসো আসো, তোমার বালাটা দেখিয়ে যাও সবাইকে। আসো সামনে, সামনে দিয়ে দেখাতো। দাঁড়াও, আসো আসো, আর একটু আসো। আমরা কিন্তু শিয়ালদা স্টেশনে নেমে গেছি। এই যে তরুণ, মা পিছনে, তো মা কই? আর পিছনে পড়ে গেল।
চলো চলো চলো। তো আমরা কিন্তু চলে এসেছি। এটা 11 না 12 নম্বর প্ল্যাটফর্ম? হ্যাঁ, 11-12-র মধ্যে দাঁড়িয়ে রয়েছি আমরা। পদাতিক এবার কোথায় দেবে, 11 কি 12-তে এরকমই দেয়। এটা দার্জিলিং মেল, এটা চলে গেলেই আমাদের ট্রেন আসবে। তো আমরা তো চলে এসেছি, জয়দাদারা এখনো এসে পৌঁছায়নি। জয়দাদা বৌমানি সমানে আমাকে ফোন করছে, আমি ট্রেনে। আমি তোমরা এত দেরি করো, বলে কি তোরা এত তাড়াতাড়ি গিয়ে কি করবি? আমি যে বাচ্চা লাগেজ নিয়ে ব্যারাকপুর লোকাল ছাড়া আমরা পারবো না, এই জন্য আমরা তাড়াতাড়ি এসেছি। বলে ঠিক আছে আমরা আসছি। আমি বলছি ঠিক আছে তোমরা সাবধানে আসো। এই মা আর কাকিমা ঠিক জায়গা করে বসে পড়েছে দেখো। এই কলটাও রাখো। চলো। মা এখন ট্রলির মধ্যে বসে চা খাচ্ছে, চা নিয়েছে ফ্ল্যাক্স। কি গরম লাগছে বাবা, তার মধ্যে কুকুরগুলো একবার এই দিক দিয়ে যাচ্ছে, একবার ওদিক দিয়ে যাচ্ছে। ভালো লাগছে কাকিমা?
সত্যি কথা বলতে আমার মায়ের এনার্জি লেভেল আমার থেকে অনেক গুণ বেশি। আর কোথাও ঘুরতে গেলে এই যে চা করে নিয়ে যাওয়া, সবাইকে চা দেওয়া, সেখানে গিয়ে চা করা, ওরে বাবা আমি এসব মানে পারবোই না।
তো এই যে দার্জিলিং মেল ছাড়লো, এরপরেই আমাদের ট্রেন আসবে এই লাইনে।
তো মা গেলে এইসব অনেক মানে ভালোভাবে যত্ন করে আমাদেরকে, আর টাইমে টাইমে চাটা পাই, তো মানে খুব ভালোও লাগে, আনন্দও হয়, আর পুরো মনে হয় যে বাড়ির চাই যেন খাচ্ছি, এরকমই একটা ফিল হয়।
এখনো জয়দাদারা এসে পৌঁছায়নি, দার্জিলিং মেল ছেড়ে চলে গেছে। অবশ্য এখনো দেরি আছে আমাদের ট্রেন।
আর এদিকে ট্রেন যেহেতু আমাদের একটু দেরি আছে, তো আমরা তিনজন মানে আমি, তরুণ আর তুর্য একটু শিয়ালদা স্টেশনের বাইরে বেরিয়েছিলাম। বাইরে বেরিয়ে এই যে উনি বেলুন দেখলো, বেলুন দেখে বায়না করে বেলুন নিল আবার। মানে যত রাজ্যের উল্টো পুল্টো জিনিসের বায়না ওর, তো বায়না আমি সবসময় মেটাই না, আর যা বলে সাথে সাথে দিই না। তো এটা অনেকক্ষণ ধরে বলছে, অনেকক্ষণ ধরে আর কি চাইছে বলে, তো তরুণ বলল দিয়েই দাও, আবার এটা মানে অন্য জায়গায় পাবে কি পাবে না, আবার ট্রেনে উঠে যাবে, এটা নিয়ে যদি সারা রাত এসব মানে কান্নাকাটি করতে থাকে, তো দিয়েই দাও। কিন্তু আমি এই যে সাথে সাথে যেটা দিলাম না, এরকম সাথে সাথে ওর বায়না মেটাই না।
তো আমাদের ট্রেন কিন্তু চলে এসেছে, এই যে এখন আমরা যাচ্ছি আমাদের কোচের সামনে।
ও যদি বায়না করে আজকে 4-5 দিন ধরে বায়না করবে, তারপরে গিয়ে সেই বায়নাটা মেটাই।
বাপরে, বিশাল লাইন, যারা জেনারেলে যাবে তাদের লাইন কি
সাথে সাথে আমি কোনো বায়না মেটাই না, আর যেটা ও বলে আমি সেটা চেষ্টা করি না দেওয়ার।
যাবে না, আমি তো তাই চিন্তা করছি।
আর এখানে দেখো, এখানে জেনারেলের যারা মানে রিজার্ভেশন নেই, জেনারেলের লাইন দেখো কত পড়েছে।
কি বিশাল লাইন পড়েছে, বাপরে বাপ।
যেহেতু আমাদের ট্রেনটা লাস্ট, এরপরে আর কোনো উত্তরবঙ্গের ট্রেন নেই, তো সেই জন্য এই ট্রেনটা ভীষণই ভিড় হয়, আর জেনারেলেরও খুবই ভিড় হয়।
আর মা সোনাকে নিয়ে পিছনে আসছে। চলো চলো। জয় দাদারা এখনো ট্রেনের সামনে এসে পৌঁছায়নি, আমাদের ট্রেন দিয়ে দিয়েছে। এখন তরুণ হচ্ছে ট্রলিগুলোকে ঠিকঠাক করে রাখছে। এই ওরকম ভাবে রেখো না, সোজা সোজা করে রাখো, সবাই রাখবে তো। এটা সারা জীবন লেট। কই ওরা? জয় দাদা কই? ভালো আছো? যে বৌমনি বাড়িতে যাবে সেখানেও লেট, এখানে এসছে সেটাও লেট।
নামটা রাখতে হবে না লেট, তাড়াতাড়ি আসে না, রেকর্ড ব্রেক।
হ্যাঁ, লেট ম্যান। হ্যাঁ হুম।
স্কুলে তো আমাকে তোমার জন্য সবাই লেটই ডাকে।
জয় দাদা কই? বাবা কি অন্ধকার করে রেখেছে। ফাইনালি এই হচ্ছে আমাদের ট্রেন চলে এসেছে, পদাতিক এক্সপ্রেস। ও এই আজকে স্নান করে উঠলো, অসুস্থ ছিল বেচারা, অসুস্থ রুগীকে নিয়ে এসেছি। তো পদাতিক মানে বুঝতেই তো পারছো আমরা কোথায় যাচ্ছি, জলপাইগুড়ি, নিউ জলপাইগুড়ি। আর নিউ জলপাইগুড়ি মানেই দার্জিলিং। তো আমরা দার্জিলিংয়েই যাচ্ছি। আর তোমরা জানোই আমার ঘোরা মানে দার্জিলিং, আমার পছন্দের জায়গা। তো চলো, বৌমনিরা জয়দাদারাও চলে এসছে। তো চলো এবার ভিতরে ঢুকে যাই, আর বেশি দেরি করবো না। চলো।
ঠিকঠাকই লাগছে।
বলছে আমাকে ঠিকঠাকই লাগছে না।
না না এরকম না,
না না অসুস্থ লাগছে না, আরো আরো ভালো লাগবে, কেননা ওটা ঠান্ডার জায়গা, তো ঠান্ডার জায়গায় আরো ভালো লাগবে।
না না এমনি ভালো লাগছে। দেখি দেখি দেখি, এক
কই
এমনি মনে হচ্ছে ফর্সা আছে।
ঠান্ডার জায়গায় খালি ফর্সা হয়েছে। তুমি তো ফর্সাই, তুমি তো ফর্সাই।
তাড়াতাড়ি ভিডিও তুলে মারো।
কিন্তু ট্রেনে উঠে গেছি।
আমি এখন লাইট বন্ধ করে উপরে উঠে যাবো।
এ কই বৌমনি কই? এমা ট্রেন ছেড়ে দিয়েছে আমাদের। তোমাকে দেখাতে গিয়ে দেখছি ট্রেন ছেড়ে দিয়েছে। আমাদের ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে। শিয়ালদাকে টাটা করে এখন আমরা যাচ্ছি আমার প্রিয় জায়গা, গন্তব্যস্থল।
2018 সালে তাও আমরা ঠাকুর দেখে ঘুরতে গেছি।
হ্যাঁ, পাওয়ার ব্যাংক জানিস আমিও আনতে ভুলে গেছি, আমিও আনতে ভুলে গেছি।
দাঁড়া দাঁড়া,
না।
দাঁড়া দাঁড়া,
হ্যাঁ, এর জন্য ওকে আসন করে বসতে
ঠিক করে বস বাবা।
না বাবা, ঠিক ঠিক মতো বসো।
জুতোটা খোলো না, তুমি জুতোটা পরে বসেছো কেন?
আসন করে বসো।
না, জুতোটা খুলে বাবু হয়ে বসো।
সুন্দর করে বসো না।
তুমি বাবু হয়ে বসো তো।
তো আমাদের রাতের খাবার আমরা নিয়ে গেছিলাম বলতে রুটিটা নিয়ে গেছিলো কাকিমা, ওই কাকিমা যে আমাদের সাথে গেছে সেই কাকিমা রুটি নিয়ে গেছে। আর মা এখানে নিরামিষ তরকারি মানে সব রকম পাঁচমিশালি তরকারি নিয়ে গেছিলো, আর নিয়ে গেছিলো হচ্ছে চিকেন কষা, আর তার সাথে কিন্তু হলদিরামের লাড্ডুও নিয়ে গেছিলো। এখানে চিকেন দুটো ভাগে ভাগ করে নিয়ে এসছে, আর নিরামিষ তরকারি এনেছে, আর এখানে হলদিরামের লাড্ডু এনেছে। তো তুর্যর জন্য লেগ পিস, তুর্য তো আবার লেগ পিস ছাড়া খান না, তো সেজন্য দেখো না বসেছে বাবু হয়ে, মানে কত যেন খাবে, সেরকম কিচ্ছুটা খায়নি, এমন ভাব করবে মনে হবে কত খাবে, অথচ নেড়ে চেড়ে রেখে দেবে। ও একা একা খাবে, যেহেতু সবাই একা একা খাচ্ছে ও একা একা খাবে। তো এইসবই রান্নাবান্না করে নিয়ে গেছিলো। আজকে আমাদের রাতের খাবার এই হবে ট্রেনের মধ্যে। আর এদিকে বৌমনিরাও আবার চিকেন আর ডিম কষা নিয়ে গেছিলো। তো আমরা সবাই মিলে একসাথে আনন্দ করে মিলিয়ে ঝিলিয়ে সমস্ত খাবার খেয়েছি। আর এদিকে তুর্যকে দেখে আমার হাসি পাচ্ছে যে যাকে খাওয়াতে 2 থেকে 2.5 ঘন্টা লাগে, মানে খুব কম হলেও তোমার 1.5 ঘন্টা, এর নিচে হয়ই না, মানে এতটাই ওর খাওয়া নিয়ে প্রবলেম, একদমই খেতে চায় না, খাওয়া নিয়ে প্রবলেম। সে বাবু হয়ে বসে কি সুন্দর করে আর কি এমন ভাব করছে যেন কত খাবে, অথচ কিচ্ছুটাই খায়নি। তো চলো এখানে তুর্যকে দিয়ে দিয়েছি, আর ও আবার ডিমও নিয়েছে, আমি ডিমও খাবো। তো এই আমরাও এখানে চিকেন ডিম সমস্ত নিয়ে নিয়েছি, রুটি নিয়ে নিয়েছি, এখন খাচ্ছি। তো বেশি রাত করবো না, খাওয়া দাওয়া হয়ে গেলে ঘুমিয়ে পড়বো লাইট অফ করে, যে যা সিট নিয়ে। আর জয়দাদা তো নিচেই শোবে, কারণ পায়ে ওর এখনও হালকা ব্যথা আছে, আর উপরে উঠতে পারবে না এই পা নিয়ে। তো ও যে যাচ্ছে এটাই অনেক, এই কিছুদিন আগে যা হয়েছিল, তারপরে যে ও এরকম মানে সুস্থ হয়ে হেঁটে চলছে যাচ্ছে, তাও আবার পাহাড়ে যাচ্ছে, এটাই আমার কাছে মানে অনেকটাই বড় ব্যাপার, খুব মানে খুব আনন্দের ব্যাপার, খুশির ব্যাপার। তো এই আর দেখি কে কোন সিট নেয়। তরুণা তুর্য তো একদম একদম উপরে আপারে উঠে গেছে, আর আমিও একদম নিচেই শুয়েছিলাম, একদিকে জয়দাদা শুয়েছিল, একদিকে আমি শুয়েছিলাম, আর মিডিলে হচ্ছে ওই দিদিটা শুয়েছিল, আর আরেক উপরে মানে দিদির বর শুয়েছিল, আর বৌমনিও মানে মিডিলে শুয়েছিল, আর মারা শুয়েছিল ওই যে জানলার দিকে যে সিট থাকে না, সেই সিটে মা আর কাকিমা শুয়েছিল। তো এইভাবেই আর কি আমরা গেছি। আর দেখো এখন আমাদের ট্রেন হচ্ছে বর্ধমান দাঁড়িয়েছে, আর আমার না ট্রেনে একদম ঘুম হয় না, মানে জায়গা জায়গায় থাকি আমি ধরতে গেলে। তো আমি এখনও ঘুমাইনি, আর যেহেতু নিচে শুয়েছি আলো আসছে, তো ঘুম তো হচ্ছেই না আমার। তো বর্ধমান এসছে, আবার নেক্সট ভিডিও তোমরা পরে দেখতে পারবে। তো চলো আজকে এই পর্যন্তই, গুড নাইট আর টাটা।